চট্টগ্রাম বন্দর, করিডোর এবং বঙ্গোপসাগরে কোন আধিপত্যবাদী শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তিকে ওইখানে আসতে দেব না। আসলে পুরো বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবো। ভোটের কথা বললে ওনাদের কেন যন্ত্রণা হয় আমরা বুঝি না। সাইফুল ভাই আছেন কিনা? সাইফুল ভাই একটা যে কথা বলেছেন, তা এরপরে তো আর চলে না। ওনারা যদি কেউ মনে করেন ওনাদের একটা রাজকীয় দরবার, শুধু না দল তৈরি করবেন, কবে সেইটা হবে, জিতবে, তারপরে করবেন, তাহলে এইটা তো ভাই গণতন্ত্রের কথা না। তা আমরা তো শেখ হাসিনার ছায়া দেখতে পাই, মনে আছে না? কিছু হলে শেখ হাসিনা বলতে যে আমার সে তার তথাকথিত উন্নয়ন ধারা ঠিক রাখতে গেলে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে হবে, একই রেজিমকে রাখতে হবে। ওনারা বলছেন একই রেজিম মানে 5 বছর ওনাকে থাকতে হবে, তাই না? তাহলে সেই ছায়া তো এখন আমরা দেখতে পাচ্ছি, সেই কথা বলছি। ভালো নির্বাচনের কথা আসলে ওই কথা বলতো যে উন্নয়ন যদি ঠিক রাখতে চান আপনার এত এত বছর ধরে ক্ষমতায় থাকতে হবে। আজকে সেই ছায়া তো দেখার কথা ছিল না। তাহলে তো আপনার অন্তর্বর্তীকালীন সরকার হলেন কিভাবে? অবশ্যই এই কথা যে বলতেছি একটু তো ভয়ে ভয়ে বলতেছি, কারণ এই কথা বললে এখানে উপদেষ্টা বা সচিব তাদের কেউ থাকলে বলতে আরে ভাই আমাদের সব ম্যান্ডেট আছে, আমরা তো আর এই সরকার না। ভয়ে বলতেছি মানে ওই অর্থে ভয়টাই কিছু না, মানে এই কথার উত্তর দিতেই তো সময় নষ্ট করতে ইচ্ছা করে না, কারণ আমাদের তো আরো অনেক কাজ আছে। আমরা ওইখানে এই কথা বলেছিলাম, এই প্রসঙ্গক্রমে এটা বলেই ওই আলোচনায় না যাই, সরি হয়তো আমরা একটু ওই পয়েন্টে বড় হয়ে গেল। আমরা যখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম ঐক্যমত্য কমিশনকে যে আপনারা যখন জনমতকে সামনে আনতে চান তাহলে এই কোশ্চেন 9-এ ভালো নির্বাচনের জন্য কি কি করা দরকার, ওটা যে সামনে আনতেন, আমাদের টেলিভিশন এবং পত্রিকার ভাইয়েরা এই আলোচনা যদি প্রচারে আনতো মানুষ কিন্তু চিন্তা করতে পারত আচ্ছা তাহলে ভালো নির্বাচনের জন্য টাকার খেলা মুক্ত করতে গেলে কি যায়, পোস্টার লাগবে কিনা, অমুক করা যাবে কিনা, তোমরা এই আলোচনাই তো আপনারা ঢুকতে দিলেন না। তার মানে উদ্দেশ্য অন্য কিছু। তাহলে এই জন্য বলছি ওনার কোশ্চেন কিন্তু করছে সংকট তৈরি করার জন্য। গতকাল আমার দুঃখের সাথে বলতে হচ্ছে, দেখলাম ওনারা বিভিন্ন দলের সাথে বৈঠক করলেন, এর মধ্যে এমন দলের সাথেও বৈঠক করলেন আর অনেকের সাথে বৈঠক করলেন। আজকে এখানে সিনিয়র কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে আপনাদের কি ডেকেছে এখন পর্যন্ত? জামাল ভাই তো বললেন না, অন্যের কথা নাই বা বললাম। আমাদের কমিউনিস্ট পার্টি বাম জোটকে এখনো পর্যন্ত আলোচনার প্রয়োজন মনে করে না করে করুক, ওটা নিয়ে আমার কোনো বিষয় না, বলিও না, কারণ আগের দিন বলেছি ডাকার দরকার নেই, কাজ করে, কারণ ডেকে লাভ কি? কারণ আপনারা বিপদে পড়লে ডাকেন। 12ই আগস্ট প্রথম যখন আপনাদের আমন্ত্রণে গেলাম তখন কথা বলার পরে ওনারা বলেছিল 1 সেপ্টেম্বর থেকে সংলাপ শুরু হবে রাজনৈতিক দলগুলোর সাথে। কোন রাজনৈতিক দলের সাথে এখনো সংলাপ করে না। কোন একটা ঘটনা ঘটলে ডাকে, এটা একটু দেখায়, এটা কোনোভাবেই কি বলবো যে নিজেদের বিপদ মুক্ত করতে পারে।
বাবলু করে দেন তো ডিবিসির এই জায়গায়।
আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, সিনিয়র।
বলতে পারে, ইস্যু নিয়ে ডাকে, সংলাপের জন্য ডাকে। তাহলে এইটার তো কোনো মূল্য নাই। তাহলে এইটা যে করছেন, আমি কথাটাকে ওইটা আনার জন্য বলছি, তাহলে দীর্ঘায়িত যেটা করতে চান বিশেষ কোনো উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য, সেইটা যদি করতে পারে তাহলে 24-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। এইটা আমরা হতে দেব না। তাই আজকে আমাদের প্রধান দাবি, এই ঘোষণা দেন যে বন্দর নিয়ে লিজ দেওয়া বাতিল করবে, করিডোর আমাদের দায়িত্ব না, এটা নিয়ে কথা বলবো না, বরঞ্চ আমি বলি যে জনগণকে আসেন ঐক্যবদ্ধ আমরা করি যে আমাদের ভূ রাজনৈতিক কারণে চট্টগ্রাম বন্দর, করিডোর এবং বঙ্গোপসাগরে কোন আধিপত্যবাদী শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তিকে ওইখানে আসতে দেব না, আসলে পুরো বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবো। এইটাই বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ দরকার, অন্য কোনো কারণে।